হ্যালো ভিউয়ার্স, ডিজিটাল বাংলা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। তাই আপনাদের জন্য আজকে একটি ভালো নিউজ নিয়ে আসলাম। সেই নিউজটি হলো যে আপনাদের জন্য একটি ভালো অ্যাপস, যে অ্যাপসটি আপনাদেরকে হেল্প করবে যদি আপনার মোবাইলে কোনো অ্যাপস থেকে থাকে, সেই অ্যাপসটি হয়তো আপনার বন্ধু ইয়ার্কি করে আপনার ফোন থেকে সেটি ডিলিট করে দিয়েছে। সেই অ্যাপসটি ফিরে পাওয়ার জন্য আপনাকে আগে থেকে করতে হবে, ব্যাকআপ করতে হবে। সেই ব্যাকআপের জন্য একটি বেস্ট অ্যাপস আছে। সেই অ্যাপসটিকে ডাউনলোড করতে হলে আপনাকে প্রথমে প্লে স্টোরে আসতে হবে। প্লে স্টোরে এসে এখানে আপনাকে লিখতে হবে অ্যাপ ব্যাকআপ। অ্যাপ ব্যাকআপ লিখলে আপনি সেই অ্যাপসটি অ্যাপ ব্যাকআপ অ্যান্ড রিস্টোর পেয়ে যাবেন। সেই অ্যাপসটিকে আপনাকে ইনস্টল করতে হবে। সেই ইনস্টল করার পরে সেই অ্যাপসটিকে আপনি ওপেন করবেন। ওপেন করলে আপনি দেখতে পাবেন যে অ্যাপসটি খুলে গেল। অ্যাপসটি ফার্স্ট টাইমে এইভাবে খুলতে একটু টাইম নেবে, পরবর্তীতে আপনার কোনো রকম অসুবিধা হবে না। আশা করছি অ্যাপসটি খুবই গুরুত্বপূর্ণ, এই জন্য আপনার খুব কাজে লাগবে। এখানে ইনস্ট্রাকশন আছে, রিস্ক আছে, সেগুলো আপনাকে দেখিয়ে দেবে। এটা কোনো ব্যাপার না, আপনি গট it করবেন। গট it করার পরে ধরুন আপনি কোনো অ্যাপসকে ব্যাকআপ করবেন, তো সেক্ষেত্রে আপনি সেই অ্যাপসটিকে ধরুন আমি ফ্লিপকার্ট অ্যাপসটিকে ব্যাকআপ করব, সেটিকে সিলেক্ট করলাম। একসাথে আমি অনেকগুলোই করতে পারি, তো অনেকগুলো করব না, আমি আপনাকে একটি দিয়ে দেখিয়ে দিই। তো আপনি ডাইরেক্টলি সেন্ডও করতে পারবেন আপনার বন্ধুকে, বা এখান থেকেও আনইনস্টল করতে পারবেন। আর যদি ব্যাকআপ করতে চান তাহলে এখানে ব্যাকআপ অপশানে ক্লিক করুন। অ্যাপসটি কিছুক্ষণ টাইম নেবে, লোডিং নেবে, ব্যাকআপ হয়ে যাবে। যে অ্যাপসটি ব্যাকআপ হয়ে গেল, আপনাকে ডান ক্লিক করতে হবে। ডান ক্লিক করার পর আপনি সেই অ্যাপসটিকে পেতে গেলে আমাদের এই অ্যাপসের মধ্যে থেকে অ্যাক্টিভ অপশান থেকে আপনি এটাকে পেয়ে যাবেন। যদি আপনাকে ক্লিক করে এখানে রিস্টোর করেন তাহলে অ্যাপসটি আনইনস্টল করার পরেও ইনস্টল হয়ে যাবে, বা ডিরেক্টলি আপনি এখান থেকে ইনস্টলও করতে পারেন। ঠিক আছে, তো এই অ্যাপসটি আপনার ব্যাকআপে চলে গেল। এই অ্যাপসটির ব্যাকআপ আপনি পেয়ে যাবেন যদি আনইনস্টল হয়ে যায়, যদি অ্যাপ ব্যাকআপ সফটওয়্যারটিও আনইনস্টল হয়ে যায়, তাও আপনি এই সফটওয়্যারটির ব্যাকআপ পেয়ে যাবেন আমাদের ফাইল মেনুর ভেতরে গিয়ে। আপনি ফাইল মেনুর ভেতরে গিয়ে অ্যাপ ব্যাকআপ অপশানে বা অ্যাক্টিভ অপশান থাকবে আপনার, যেখানে অল ফাইলের মধ্যে ঢুকলে আপনি এখানে দেখতে পাবেন অ্যাপ ব্যাকআপ রিস্টোর একটি ফোল্ডার হয়েছে। ব্যাকআপ এটার মধ্যে নেই, ব্যাকআপের মধ্যে আমি দেখব এখানে একটি ফোল্ডার হয়ে যায়। দেখছি ফোল্ডারটা কোথায় আছে, সে আপনি সেই অ্যাপসটি পেয়ে যাবেন, কোনো রকম অসুবিধার কারণ নেই। সেই অ্যাপসটি আপনার কাছে চলে আসবে, যে অ্যাপসটি আপনি চাইছেন।
এই দেখুন, এখানে ফ্লিপকার্ট অ্যাপসটি চলে এসেছে। এইভাবে আপনাকে জানতে হবে যে কোন ফোল্ডারের মধ্যে সেই অ্যাপসটি আছে। মুভি ইউজিং অ্যাপ ব্যাকআপ এর মধ্যে চলে এসেছে সেই সফটওয়্যারটি। আপনি চাইলে এখানে ইনস্টল করতে পারবেন। যেহেতু আমার ইনস্টল করা আছে, আমার ইনস্টলের দরকার নেই। এখানে স্ক্যান হয়ে যাচ্ছে, আমি ইনস্টল করব না। আবার ফিরে আসবো সেই সফটওয়্যারটিতে, সেই মূল্যবান সফটওয়্যারটিতে, যে মূল্যবান সফটওয়্যারটি আপনাদেরকে দেখালাম। সেই মূল্যবান সফটওয়্যারটির নাম রিস্টোর। আমি অবশ্যই লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা ডাউনলোড করে নেবেন এবং এখান থেকে আপনি অ্যাপ ব্যাকআপ রিস্টোর এবং যে কোনো অ্যাপস আনইনস্টল করতে পারবেন। অনেক সময় হয় আমাদের অ্যান্ড্রয়েড ফোনে যে কোনো অ্যাপস আনইনস্টল হচ্ছে না, তো সেক্ষেত্রে আপনি এই অ্যাপসটি ইনস্টল করেও সেই ভাইরাস হয়ে যাওয়া অ্যাপসটিকেও আপনি এখান থেকে ডিলিট করতে পারবেন। এটি একটি মূল্যবান সফটওয়্যার, আপনারা অবশ্যই এটিকে ডাউনলোড করবেন এবং ট্রাই করবেন এবং আমাকে জানাবেন যে আপনাদের এই অ্যাপসটি কেমনভাবে কাজ করছে। কোনোরকম প্রবলেম হলে আমাকে কমেন্টে শেয়ার করবেন, আমি আপনাদের অবশ্যই হেল্প করব। আশা করি আপনাদের এই আজকের ভিডিওটি ভালো লেগেছে। প্রতিদিনের মতো এটিও একটি উপকারী সফটওয়্যার, আপনারা অবশ্যই ডাউনলোড করবেন। আর আমার এই ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।